ভাই এটা আপনাকে আজকে দেখাবো আমি রুই মাছ, ঠিক আছে? রুই মাছের পোনা। এই দেখেন, এর ভিতরে কিছু মানে ট্যাংরার পুকুরে ছিল, কিছু ট্যাংরাও রয়েছে। এটা দেখছেন আপনি দেশি শিং। ভাইজান আজকে আপনাকে দেখাবো কিছু চিতল। এই চিতল এখন বর্তমান শেষের পথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য অধিদপ্তর কর্তৃক নির্মিত মাছের পোনা বিক্রয় কেন্দ্রের একজন উদ্যোক্তা। তা বাংলাদেশের যত দক্ষিণবঙ্গের সব থেকে বড় প্রতিষ্ঠান এটা। ইনশাল্লাহ যারা মাছ নিয়ে থাকেন তাদেরকে আমি বলবো সরকারি প্রতিষ্ঠান থেকে মাছ নেন, ইনশাল্লাহ সঠিক মাপ এবং সঠিক জিনিসটা পাবেন ইনশাল্লাহ। ভাই আমাদের কাছে যদি ক্যাটফিশ জাতীয়তে যান তাহলে ট্যাংরা ট্যাংরা ধরেন, নোনা ট্যাংরা, গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা, আর যদি পাঙাশ থেকে ইয়ে করে সব রকমের, আর ধানি পোনা আপনার সাদা রকম যত মাছ আছে, রুই, মির্গে, কাতল, গিলাস কাপ, মিনাস কাপ, জাপানি, ইনশাল্লাহ সব রকম মাছই আমরা দিতে পারবো।
আমাদের একটু দেখাইতে পারবেন ভাই দুই এক রকম মাছ?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আসেন আসেন আসেন।
চলেন তো একটু দেখি এবং আমরা দাম সম্পর্কে জানাই। দর্শক, আজকে আমরা যশোরে এই যে পোনা বিক্রয় কেন্দ্রে অবস্থান করছি এবং আপনাদের বিভিন্ন জাতের যে পোনা এবং ধানি এর দাম কেমন, অর্থাৎ বর্তমান রেট কেমন চলছে, সাইজ কেমন, হাজার কেমন দামে বিক্রি হচ্ছে সেটি আমি জানানোর চেষ্টা করব।
এই দেখেন, এটা হচ্ছে আপনার রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ। বর্তমান ধানি শেষ হয়ে গেছে তো, এক মাস আগে ডিম শেষ। এখন যা পাওয়া যাবে এই কেজিতে ছয় থেকে আট হাজার এই জাতীয় মাছ পাওয়া যাবে বর্তমান। তাও এটা মনে করেন মাসখানেকের মধ্যে সীমাবদ্ধ, তারপরে এই সাইজে পাওয়া যাবে না, বড় সাইজে যেতে হবে আপনার, ঠিক আছে? একদম তরতাজা মাছগুলো দেখছেন কি সুন্দর মাছ, এক বছর মাছ।
দাম কেমন ভাই এগুলোর?
এগুলোর দাম এখন চলতেছে বাইশশো টাকা কেজি, ঠিক আছে ভাই? কেজিতে ছয় থেকে আট হাজার হবে, দশ হাজার পর্যন্ত যাইতে পারে, এর উপরে হবে না। মাছের সাইজ তো আসলে কাইচি কাটা বলা যায় না, একটু কম বেশি হয়।
রুই মাছ তাই তো?
জি ভাই, এটা রুই মাছ।
আচ্ছা, আমরা একটু অন্য অন্য মাছগুলো দেখি চলেন।
জান, এটা দেখছেন গ্লাস কাপ। আপনার এই পূর্বে যে মাছটা দেখালাম যে রুইয়ের মতো, এখন বর্তমান মনে করেন শেষ পর্যায়ে সাইজ প্রায় এরকমই হবে, কোন আট দশ হাজার আট দশ হাজার এর ভিতরেই থাকবে, ঠিক আছে ভাইজান? এই মাছটার কেজি বর্তমান হচ্ছে পঁচিশশো টাকা এবং এর দানা একটাও মিস যাবে না। এর মাদার মাছের ওজন আট থেকে দশ কেজি।
আপনারা কি এখান থেকে কি ডিম থেকেই কি এগুলো তৈরি করেন?
জি জি জি, এই সরকারের কিছু বড় মাছ আছে যেগুলো নির্দিষ্ট কিছু হ্যাচারিতে দেয়া থাকে, সেই হ্যাচারির থেকে আমাদের ডিমগুলো নিতে হয়, নিয়ে কালেকশন করে তারপরে আমরা ধানি তৈরি করি।
আচ্ছা চলেন আর কি কি আছে দেখি। রুই দেখলাম, কাতলা দেখলাম।
পোনা এই দেখেন, এর ভিতরে কিছু মানে ট্যাংরার পুকুরে ছিল, কিছু ট্যাংরাও রয়েছে। এবার এটা হচ্ছে রুই মাছের পোনা ভাই, জি থ্রি রুই ভাই, সর্বোচ্চ বড় মানের যে রুইটা আছে ওই রুই, ওই রুইটা এটা হচ্ছে, ঠিক আছে ভাই?
এটা দাম দর কেমন চলছে ভাই?
এটা বর্তমান চলতেছে পঁচিশশো টাকা কেজি। এটা কেজিতে আট থেকে দশ হাজারের ভিতরে থাকবে। ধানি তো অনেক আগে শেষ হয়ে গেছে, এটা আমরা চাপ দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে সেই চাপের মাছ, বুঝছেন ভাই?
জি জি
এটা হচ্ছে সেই চাপের মাছ। তাছাড়া সব রকম মাছ বর্তমান আমাদের কাছে আছে, রুই, মির্গে, জাপানি, গিলাস সবই আছে। মানে এক এক করে যদি আপনাকে হাউস দেখায়, দেখেন প্রত্যেকটা হাউসেই কিন্তু মাছ, প্রত্যেকটা হাউসেই কিন্তু মাছ। খেয়াল করেন প্রত্যেকটা হাউসে মাছ।
চলেন ভাই, আমরা আরো একটু ভিন্ন ভিন্ন আমরা দর্শকদের একটু দেখাই যে ভিন্ন ভিন্ন মাছ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন আছেন, আপনাকে আরো ভিন্ন কিছু মাছ দেখায়
ভাই এর মধ্যে কি কি মাছ আছে?
ভাই। এর মধ্যে রয়েছে বাটা মাছ, ইলশা বাটা, যাকে বলে ইলশা বাটা ভাই।
বাটা মাছ, তাই তো? আচ্ছা, বাটা মাছ দেখি কই কিভাবে রাখছেন এবং কি রকম সাইজ দেখি।
এই যে ভাই, ওরে বাবা, যে স্পিড, রুই দেখানো হয়ে গেছে ভাই। এই যে এই যে এটা হচ্ছে বাটা মাছ ভাই, ইলশা বাটা যাকে বলে, ঠিক আছে? এ মাছটা পুকুরে দিলে একবার শেষ হয় না, মানে পার্টিরাই আমাদের জ্বালাতন করে যে ভাই কত মাছ দিছেন আপনি, এ মাছ শেষ শেষ হয় না ভাই।
এগুলো দাম দর কেমন চলছে? ওয়েট
এই বাটা এখন বর্তমান চলতেছে উনিশশো টাকা কেজি চলতেছে, কেজিতে আট থেকে দশ হাজার। মাছ যা আপনাকে দেখাচ্ছি আমি সব কিন্তু কেজিতে আট থেকে দশ হাজার, ছোট মাছ নেই কেজিতে পঞ্চাশ হাজার, এক লাখ, ওইসব কোনো মাছই নেই ডিম শেষ হয়ে যাওয়ার কারণে। চিতল এখন বর্তমান শেষের পথে, সব মাছই আপনাকে যত মাছ আমি দেখাচ্ছি সবই শেষের পথের মাছ। এই মাছগুলো সম্পূর্ণ মনে করেন চার থেকে পাঁচ ইঞ্চির ভিতরে আছে। মাছ কখনো কাইচি কাটা হয় না ভাই, একটু আপ ডাউন হয়। এটা হচ্ছে চিতল ভাই, দেখছেন এই চিতলটা আমার ডেলিভারি যাবে আজকে নোয়াখালী, এর জন্য পার্টির জন্য তুলে আনা, এটা নোয়াখালী যাবে
ভাই আপনি এই যে এত রকম এত রকম মাছ দেখালেন, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে?
ভাই। এটা যদি সে সশরীরে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানটা দেখেও যেতে পারবে। আর যদি সে বিশ্বাস করে, মানে অনেকে তো ইউটিউবে এখন অনেক চিটারি বাটপারি করে, সেই ক্ষেত্রে আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান আপনি নিজে এসে দেখতেছেন এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে ধুনুফুনু হওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনার সাথে যদি ধুনুফুনু করে থাকি, বাংলাদেশের যে কোনো সরকারি প্রজেক্টে যে আমার নাম বললে বা আমার মোবাইল নাম্বার দেখালে আমার ছবি সহ সেখানে চলে আসবে, অর্থাৎ কমপ্লেন করলে আমার বরাদ্দ বাতিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে zero one seven one zero seven four nine one one one,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই। ভাই নাম কি?
Mohammad Saidur Rahman Said.
Saeed ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।